বিশ্ব যখন এগিয়ে চলেছে আমরা তখনও পিছে।
বিশ্ব যখন এগিয়ে চলেছে, আমরা তখনও পিছে।
বিবি তালাকের ফতুয়া খুঁজেছি ফেকার হাদিস চষে।
বিবি তালাকের ফতুয়া খুঁজেছি, ফেকার হাদিস চষে।
বিশ্ব যখন এগিয়ে চলেছে আমরা তখনও পিছে।
বিশ্ব যখন এগিয়ে চলেছে, আমরা তখনও পিছে।
বিবি তালাকের ফতুয়া খুঁজেছি ফেকার হাদিস চষে।
বিবি তালাকের ফতুয়া খুঁজেছি, ফেকার হাদিস চষে।
ঠিক কিনা মুসলমান?
ঠিক কিনা মুসলমান?
আজকে ইসরায়েল এক ক্লিক দিয়ে, সুইচের ক্লিক দিয়ে আমাদের ফিলিস্তিনি ছোট্ট ছোট্ট সোনামণিগুলোকে মিসাইল মেরে ধ্বংস করছে।
আজকে ইসরায়েল এক ক্লিক দিয়ে, সুইচের ক্লিক দিয়ে আমাদের ফিলিস্তিনি ছোট্ট ছোট্ট সোনামণিগুলোকে মিসাইল মেরে ধ্বংস করছে।
আর আমরা মুসলমানেরা সেই সময় বোকার মতো বসে গন্ডগোল করছি।
আর আমরা মুসলমানেরা সেই সময় বোকার মতো বসে গন্ডগোল করছি।
তাফসির মাহফিলে আমার নাম নেই কেন?
তাফসীর মাহফিলে আমার নাম নেই কেন?
অমুকের বাসায় আমার দাওয়াত নেই কেন?
অমুকের বাসায় আমার দাওয়াত নেই কেন?
হাত এখানে বাঁধলো কেন?
হাত এখানে বাঁধলো কেন?
পোস্টারে আমার নাম নেই কেন?
পোস্টারে আমার নাম নেই কেন?
এই নিয়ে গন্ডগোল করে নিজেদের মধ্যে আমরা দূরত্ব সৃষ্টি করছি।
এই নিয়ে গন্ডগোল করে নিজেদের মধ্যে আমরা দূরত্ব সৃষ্টি করছি।
আর ইহুদি খ্রিস্টানরা জ্ঞান বিজ্ঞানের উৎকর্ষতা অর্জন করে আপনার আমার কলিজার টুকরা সন্তানগুলোকে টেকনোলজিক্যাল পাওয়ার দিয়ে একটা সুইচ ক্লিক করে আমাদের মসজিদ সহ মুসলিম উম্মতকে ধ্বংস করে দিচ্ছে।
আর ইহুদি খ্রিস্টানরা জ্ঞান বিজ্ঞানের উৎকর্ষতা অর্জন করে আপনার আমার কলিজার টুকরা সন্তানগুলোকে টেকনোলজিক্যাল পাওয়ার দিয়ে একটা সুইচ ক্লিক করে আমাদের মসজিদ সহ মুসলিম উম্মতকে ধ্বংস করে দিচ্ছে।
ঠিক কিনা মুসলমান?
ঠিক কিনা মুসলমান?
এই জন্য রাগ ঢাক বাদ দিয়ে আমরা একজনের গোলামি করব।
এই জন্য রাগ ঢাক বাদ দিয়ে আমরা একজনের গোলামি করব।
তিনি কে?
তিনি কে?
প্রাণের ভাইয়েরা আমার, লক্ষ্য করে দেখুন, এই পৃথিবীর যেদিন থেকে মানুষ বসবাস শুরু করেছে সেদিন থেকে নিয়ে আজ পর্যন্ত পৃথিবীর প্রথম স্বাস্থ্য মন্ত্রণালয় প্রতিষ্ঠা করেছিলেন সাইয়েদনা ওমর ইবনুল খাত্তাব।
প্রাণের ভাইয়েরা আমার, লক্ষ্য করে দেখুন, এই পৃথিবীর যেদিন থেকে মানুষ বসবাস শুরু করেছে সেদিন থেকে নিয়ে আজ পর্যন্ত পৃথিবীর প্রথম স্বাস্থ্য মন্ত্রণালয় প্রতিষ্ঠা করেছিলেন সাইয়েদনা ওমর ইবনুল খাত্তাব।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
রসুলের সাহাবী ওমর ইবনুল খাত্তাব পৃথিবীর ইতিহাসে প্রথম স্বাস্থ্য মন্ত্রণালয় স্থাপন করেছেন, প্রথম মেডিকেল কলেজ এবং বিশ্ববিদ্যালয় স্থাপন করেছেন ওমর ফারুক।
রাসূলের সাহাবী ওমর ইবনুল খাত্তাব পৃথিবীর ইতিহাসে প্রথম স্বাস্থ্য মন্ত্রণালয় স্থাপন করেছেন, প্রথম মেডিকেল কলেজ এবং বিশ্ববিদ্যালয় স্থাপন করেছেন ওমর ফারুক।
635 খ্রিস্টাব্দ।
635 খ্রিস্টাব্দ।
আশিফা রাদিয়াল্লাহু তাআলা আনহা নামে একজন মহিলা সাহাবীকে প্রধান করে মদিনা এবং ইরাকের বসরায় প্রথম পৃথিবীর ইতিহাসে দুইটি মেডিকেল কলেজ এবং হাসপাতাল সাইয়েদনা ওমর প্রতিষ্ঠা করলেন।
আশিফা রাদিয়াল্লাহু তাআলা আনহা নামে একজন মহিলা সাহাবীকে প্রধান করে মদিনা এবং ইরাকের বসরায় প্রথম পৃথিবীর ইতিহাসে দুইটি মেডিকেল কলেজ এবং হাসপাতাল সাইয়েদনা ওমর প্রতিষ্ঠা করলেন।
সুবহানাল্লাহ বলে।
সুবহানাল্লাহ বলে।
এই জন্য রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার।
এই জন্য রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার।
আমিন।
আমিন।
আমাদের সন্তানদেরকে দুনিয়াবি শিক্ষায়, আধুনিক শিক্ষায় শিক্ষিত যেমন করতে হবে, সেই সঙ্গে মাদ্রাসা তথা ইসলামিক শিক্ষায় শিক্ষিত করতে হবে।
আমাদের সন্তানদেরকে দুনিয়াবি শিক্ষায়, আধুনিক শিক্ষায় শিক্ষিত যেমন করতে হবে, সেই সঙ্গে মাদ্রাসা তথা ইসলামিক শিক্ষায় শিক্ষিত করতে হবে।
এর কারণ হলো, প্রাণের ভাইরা লক্ষ্য করুন, আগের জামানার মুসলিম সায়েন্টিস্ট, মুসলিম গবেষক, দার্শনিকরা কোরআন এবং হাদিসের যথেষ্ট জ্ঞান রাখতেন, সেই সঙ্গে তারা বিজ্ঞান নিয়ে চর্চা করতেন।
এর কারণ হলো, প্রাণের ভাইরা লক্ষ্য করুন, আগের জামানার মুসলিম সায়েন্টিস্ট, মুসলিম গবেষক, দার্শনিকরা কোরআন এবং হাদিসের যথেষ্ট জ্ঞান রাখতেন, সেই সঙ্গে তারা বিজ্ঞান নিয়ে চর্চা করতেন।
এই জন্যই তারা বিগত 1200 বছর গোটা পৃথিবীকে শাসন করেছেন।
এই জন্যই তারা বিগত 1200 বছর গোটা পৃথিবীকে শাসন করেছেন।
কিন্তু আমরা এমন একটা সময় পড়ে গিয়েছি, আমাদের শিক্ষা ব্যবস্থাকে দুই ভাগে ভাগ করা হয়েছে।
কিন্তু আমরা এমন একটা সময় পড়ে গিয়েছি, আমাদের শিক্ষা ব্যবস্থাকে দুই ভাগে ভাগ করা হয়েছে।
এক নাম্বার শুধু মাদ্রাসা শিক্ষা, যেখানে থাকবে না কোনো টেকনোলজিক্যাল এডুকেশন, যেখানে থাকবে না জেনারেল এডুকেশন।
এক নাম্বার শুধু মাদ্রাসা শিক্ষা, যেখানে থাকবে না কোনো টেকনোলজিক্যাল এডুকেশন, যেখানে থাকবে না জেনারেল এডুকেশন।
এই মাদ্রাসা থেকে বের হয়ে শুধু সন্তানগুলো মসজিদ মাদ্রাসায় খেদমত করবে, জাতির উন্নয়নে রাষ্ট্র পরিচালনায় কোনো ভূমিকা রাখবে না।
এই মাদ্রাসা থেকে বের হয়ে শুধু সন্তানগুলো মসজিদ মাদ্রাসায় খেদমত করবে, জাতির উন্নয়নে রাষ্ট্র পরিচালনায় কোনো ভূমিকা রাখবে না।
আর এক ধরনের শিক্ষা হলো জেনারেল এডুকেশন, যেখানে আল্লাহ এবং পরকালের তেমন কোনো শিক্ষা থাকবে না, ফলে তারা শুধু দুনিয়া নিয়ে পড়ে থাকবে।
আর এক ধরনের শিক্ষা হলো জেনারেল এডুকেশন, যেখানে আল্লাহ এবং পরকালের তেমন কোনো শিক্ষা থাকবে না, ফলে তারা শুধু দুনিয়া নিয়ে পড়ে থাকবে।
ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
এই চক্রান্তের কারণে আমরা মুসলমানরা পিছিয়ে যাচ্ছি আর ইহুদি খ্রিস্টানরা এগিয়ে চলছে।
এই চক্রান্তের কারণে আমরা মুসলমানরা পিছিয়ে যাচ্ছি আর ইহুদি খ্রিস্টানরা এগিয়ে চলছে।
ঠিক কিনা ভাইরা আমার?
ঠিক কিনা ভাইরা আমার?
সম্মানিত হাজিরিন, পৃথিবীর ইতিহাসে সার্জারি, শল্য চিকিৎসা এর আজ পর্যন্ত একেবারে টপ লেভেলে যার সমস্ত থিওরিগুলো অ্যাপ্লাই করা হয় তার নাম হচ্ছে ইবনে সিনা রহমতুল্লাহ আলাইহি।
সম্মানিত হাজিরিন, পৃথিবীর সার্জারি, শল্য চিকিৎসা এর আজ পর্যন্ত একেবারে টপ লেভেলে যার সমস্ত থিওরিগুলো অ্যাপ্লাই করা হয় তার নাম হচ্ছে ইবনে সিনা রহমাতুল্লাহ আলাইহি।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
তিনি একজন হাদিসের মুহাদ্দিস ছিলেন।
তিনি একজন হাদিসের মুহাদ্দিস ছিলেন।
আবার পৃথিবীতে শল্যবিদ্যা, সার্জারি ক্যাল যত ইকুইপমেন্ট রয়েছে সবগুলো তিনি আবিষ্কার করেছেন।
আবার পৃথিবীতে শল্যবিদ্যা, সার্জারি যত ইকুইপমেন্ট রয়েছে সবগুলো তিনি আবিষ্কার করেছেন।
আজ পর্যন্ত চিকিৎসা বিজ্ঞান তার কাছে ঋণী।
আজ পর্যন্ত চিকিৎসা বিজ্ঞান তার কাছে ঋণী।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মানুষের হার্ট অ্যাটাক, হৃদস্পন্দন, কেন মানুষের হার্টের আর্টারিগুলো জাম হয়ে যায়, কেন মানুষ হার্ট অ্যাটাক করে, এই সম্পর্কে দুনিয়ার মানুষ জানতো না।
মানুষের হার্ট অ্যাটাক, হৃদস্পন্দন, কেন মানুষের হার্টের আর্টারিগুলো জাম হয়ে যায়, কেন মানুষ হার্ট অ্যাটাক করে এই সম্পর্কে দুনিয়ার মানুষ জানতো না।
কিন্তু ইবনে আন-নাফিস একজন আরবীয় বিজ্ঞানী, সুবহানাল্লাহ বলেন, তিনি সর্বপ্রথম কোরআন এবং হাদিস গবেষণা করে আবিষ্কার করেছেন কেন মানুষের হার্ট অ্যাটাক হয়, হার্ট কেন ব্লক হয়, এবং এই হৃদস্পন্দন সম্পর্কে তিনি ধারণা দিয়েছিলেন।
কিন্তু ইবনে আন-নাফিস একজন আরবি বিজ্ঞানী, সুবহানাল্লাহ বলেন, তিনি সর্বপ্রথম কোরআন এবং হাদিস গবেষণা করে আবিষ্কার করেছেন কেন মানুষের হার্ট অ্যাটাক হয়, হার্ট কেন ব্লক হয়, এবং এই হৃদস্পন্দন সম্পর্কে তিনি ধারণা দিয়েছিলেন।
গোটা পৃথিবীকে তিনি ঋণী করে গিয়েছেন।
গোটা পৃথিবীকে তিনি ঋণী করে গিয়েছেন।
বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস মোবারকের মধ্যে বলছেন, ইন্না ফিল জাসাদি মুদগাতান ইযা সালাহাত সালাহাল জাসাদু কুল্লুহু ওয়া ইযা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু আলা ওয়া হিয়াল কলব।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস মুবারকের মধ্যে বলছেন, ইন্না ফিল জাসাদি মুদগাতান সালাহাত সালাহাল জাসাদু কুল্লুহু ওয়া ইযা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু আলা ওয়া হিয়াল কলব।
এই হাদিসখানা গবেষণা করে ইবনে আন-নাফিস দেখলেন মানব শরীরের একটা মাত্র গোশত টুকরা আছে, যেই টুকরাখানা অপবিত্র হয়ে গেলে গোটা মানুষটা জাহান্নামের খড়ি হয়ে যায়, আর ওই টুকরাখানা পবিত্র হলে মানুষটা জান্নাতের বাসিন্দা হয়ে যেতে পারে।
এই হাদিসখানা গবেষণা করে ইবনে আন-নাফিস দেখলেন মানব শরীরের একটা মাত্র গোশত টুকরা আছে, যেই টুকরাখানা অপবিত্র হয়ে গেলে গোটা মানুষটা জাহান্নামের খড়ি হয়ে যায়, আর ওই টুকরাখানা পবিত্র হলে মানুষটা জান্নাতের বাসিন্দা হয়ে যেতে পারে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই গোশত টুকরার নাম আল্লাহ রাসূল বলেছেন আলা ওয়াহিয়াল কলব।
এই গোশত টুকরার নাম আল্লাহ রাসূল বলেছেন আলা ওয়াহিয়াল কলব।
এই গোশত টুকরাটার নাম হচ্ছে কলব।
এই গোশত টুকরাটার নাম হচ্ছে কলব।
এখান থেকে হাদিসটা নিয়ে ইবনে আন-নাফিস হার্ট সম্পর্কে চিকিৎসা বিজ্ঞানকে ধারণা দিয়ে সারা পৃথিবীকে ঋণী করে গিয়েছেন।
এখান থেকে হাদিসটা নিয়ে ইবনে আন-নাফিস হার্ট সম্পর্কে চিকিৎসা বিজ্ঞানকে ধারণা দিয়ে সারা পৃথিবীকে ঋণী করে গিয়েছেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই মানুষগুলো কোরআন এবং হাদিস চর্চা করতেন, সেই সঙ্গে জ্ঞান বিজ্ঞান টেকনোলজি নিয়ে গবেষণা করতেন।
এই মানুষগুলো কোরআন এবং হাদিস চর্চা করতেন, সেই সঙ্গে জ্ঞান বিজ্ঞান টেকনোলজি নিয়ে গবেষণা করতেন।
সেই জন্যই পূর্ব জামানার মুসলমানগুলো তামাম পৃথিবীকে শাসন করেছেন।
সেই জন্যই পূর্ব জামানার মুসলমানগুলো তামাম পৃথিবীকে শাসন করেছেন, ঠিক কিনা?
ঠিক কিনা?